বাংলাদেশ একটা বৃহত্তর ইসরায়েল হলো ভারত, র আর মোসাদ সেই সাতচল্লিশের জন্মলগ্ন থেকে একাত্তরেও জ্যাকব নামে যে ভারতের সেনাপতি ছিল, এটা ইহুদি। তাদের প্ল্যান প্রোগ্রামে স্বাধীন করলো। আমি জেলখানায় একটা কবিতা লিখেছিলাম, স্বাধীনতা তুই তাওহিদেরই আলোকমালা, স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তিযুদ্ধ চালা। স্বাধীন করল বীর বাঙালি, দলিল নিল দিল্লিওয়ালি, হানাদার হাইজাকারের কাবিন নামা পড়াই ফেলা পড়াই ফেলা। হানাদার হাইজাকার বুঝছেন? হানাদার হলো পাকিস্তান আর হাইজাকার হলো ভারত। আমাদের আত্মসমর্পণের সময় আমাদের মুক্তিযুদ্ধের যিনি সর্বাধিনায়ক ছিলেন, তিনি পাকিস্তান থেকে দলিল, দেশটার দলিল বুঝে নেবেন, দেশ বুঝে নেবেন, কিন্তু সেখানে তাকে মাঝপথে তার হেলিকপ্টার গুলি করে ফেলে দিয়েছিল। হেলিকপ্টারের ফুয়েল ট্যাঙ্ক গুলি খেয়ে ছিদ্র হলো। জেনারেল ওসমানী তার জ্যাকেট খুলে, কোট খুলে ওই তেলের ট্যাঙ্কি কোনো মতে চেপে রেখে, কারণ পুরো তেল পড়ে গেলে আকাশ থেকে মাটিতে পড়লে তো মারা যাবে, কোনো মতে নামতে নামতে তেল শেষ, মাটি থেকে ছয় হাত উপরে আস যখন আসছেন তেল শেষ, ধান খেতে উনি পড়ছেন, যেহেতু ছয় হাত উপর থেকে পড়েছেন মারা যান নাই। তখন জেনারেল নিয়াজি থেকে বাংলাদেশের দলিলটা নিল কে? অরোরা, ভারতের হাইজাকার অরোরা। ভারত কি আমাদের বন্ধু? যারা আল্লাহর শত্রু তারা আমাদের মুসলমানেরও শত্রু, সাফ কথা। ভারতের যারা বন্ধু বাংলাদেশের তারা শত্রু, ক্লিয়ার কাট কথা। আর বাংলাদেশের যে নাগরিক, এই নদী হত্যাকারী ভারত, ফেলানি হত্যাকারী ভারত, এ পিলখানার হত্যার নেপথ্যনায়ক ভারত, বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা, বক্তা, রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম খুন হত্যা করে যারা এই পৃথিবী থেকে বিদায় করেছে, তারা কি বন্ধু হতে পারে?
বন্ধু হতে পারে না। তাদের কোনো বুদ্ধি আমরা নিয়ে আমাদের দেশ চালাতে পারি না। একদম ক্লিয়ার কাট কথা। আমি একটা বক্তৃতা করে আসছি যে সাতান্নটা মুসলিম রাষ্ট্র মিলে একটা যুক্তরাষ্ট্র হয়। কি হয়? যুক্তরাষ্ট্র। নবীজির আমলেও আমাদের যুক্তরাষ্ট্র ছিল। মদিনা কেন্দ্রিক অর্ধ পৃথিবী জুড়ে মুসলিম যে সাম্রাজ্য ছিল, এটা আমাদের মুসলিম যুক্তরাষ্ট্র ছিল। তারপর তুরস্ক তিন মহাদেশ, চার মহাদেশ ব্যাপী যে বিশাল সাম্রাজ্য মুসলিম খেলাফতের ছিল, ওটাও যুক্তরাষ্ট্র ছিল। মুসলমান দেশ যেখানে থাকবে তারা একটা কেন্দ্রীয় সরকারের সাথে যুক্ত থাকবে।